হ্যালো গাইস, ফেসবুক সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আলোচনাটা হলো, সবার তো আর পেজ আইডি নাই, যাদের পেজ আইডি আছে তারা তো কাজ করতেছে, কিন্তু সবার কিন্তু প্রোফাইল আইডি আছে। এই প্রোফাইল আইডি সম্পর্কে কিছু আলোচনা করতেছি। আপনাদের প্রোফাইল আইডিতে আপনারা অনেক শেয়ার করেন, অনেক বাহিরের ভিডিও, নিজের ভিডিও ছাড়া বাহিরের যে কোনো ভিডিও পোস্ট করেন। এই ভিডিওগুলা কপিরাইট মুক্ত কিনা এটা আপনারা তো কেমনে বুঝবেন আর কেমনে জানবেন? আমি আর এক ভিডিওতে বলছি যে কপিরাইট মুক্ত ভিডিওগুলো কীভাবে ডাউনলোড দিতে হয়, ওটা আমি আর একটা ভিডিওতে দিয়েছি। আমার এই ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল আইডিতে আমি আপলোড করছি, ওটা ওইখানে খুঁজলেই পাইবেন। আর বিষয়টা হলো, আপনাদের প্রোফাইল আইডিতে সমস্যা আছে কিনা কিভাবে বুঝবেন? আপনাদের বা অজান্তে যে কোনো শেয়ার, যে কোনো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বা রক্তারক্ত, ফেসবুক সীমা লঙ্ঘন করার মতন কোনো ভিডিও আপলোড করছেন কিনা আপনারা বুঝবেন কিভাবে যে আপনাদের ফেসবুকে সমস্যা আছে কিনা। আপনাদের ফেসবুকে যদি সমস্যা থাকে আর আপনারা কিভাবে খুঁজবেন এই বিষয় নিয়ে আলোচনা, আর এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, বেশি কথা না বাড়িয়ে প্রথমে যে কাজটা করবেন, আপনাদের ফেসবুক অফিসিয়াল পেজ আপনারা অফিসিয়াল আইডিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই কর্নারে three dot three dot menu যে আছে এখানে আপনারা ঢুকবেন। ঢোকার পরে নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে বড় করে দেওয়া আছে যে এখানে এখানে দেওয়া আছে এখানে দেওয়া আছে help and support. Help and সাপোর্টে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা বুঝবেন কীভাবে আপনাদের ভিডিওতে কপিরাইট আছে কি না। ফেসবুক আপনার ফেসবুক আপনাদের ভিডিও ফেসবুক আইডিটাকে এই হ্যাক করে রাখছে কিনা কীভাবে বুঝবেন। আর যাদের প্রফেশনাল মোড অন করা নাই, শুধু তাদের তারা শুধু তাদের ফ্রেন্ডরাই তাদের ভিডিও দেখবে, বাইরে কেউ দেখতে পাবে না। অবশ্যই আপনাদের প্রফেশনাল মোড অন করবেন। আর ফেসবুক যাদের লক করা আছে তারা আনলক করে প্রফেশনাল মোড অন করে পাবলিক করে রাখবেন। তাহলে যারা ফেসবুকে কাজ করবেন তারা এই কাজটা করবেন, তারা এই ভিডিও আপলোড করবেন, পাবলিক হয়ে পাবলিকদের কাছে পৌঁছাবে। তারপরে আপনারা কি করবেন, এই যে এখানে সরি এখানে আপনারা সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে আপনারা চাপ দিবেন। দেওয়ার পরে উপরে যে রিপোর্ট অ্যাবাউট অ্যালার্ট আদার্স, এখানে আপনারা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের নো রিপোর্টস এই অপশনটা আছে কি না, যদি এই অপশনটা থাকে তাহলে বুঝবেন যে আপনাদের এই এই রিপোর্টে কোনো সমস্যা নাই। বাস এখান থেকে ব্যাক দিয়ে পরবর্তীতে আবারও আপনারা এই ইউআর অ্যালার্ট এখানে চাপ দিবেন। দেখেন অনেকদিন আগে আমি অনেক ভিডিও শেয়ার মেয়ার দিছি, ফেসবুক সীমা লঙ্ঘন করছি এখানে, এই এই জন্য আমার আমার এই এই এখানে এই কপিরাইট সমস্যাগুলো দিয়েছিল। পরে আমি এগুলা মেসেজ ফেসবুকে মেসেজ পাঠাইয়া, ইমেল পাঠাইয়া আবেদন করে পরে আমার এই অ্যালার্টগুলা ওরা উঠায় নিয়েছে। পরবর্তীতে এখন আমার এখানে কোনো সমস্যা আর নাই, কিন্তু এই অ্যালার্টগুলা কোনো সমস্যা দিবে না, প্রবলেম দিবে না। কিন্তু যাদের আছে স্পষ্ট অ্যালার্টগুলো আছে তারা কিভাবে এগুলো ডিলিট করবেন এই বিষয়ে আমার একটা বড় ভিডিও আছে, ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। এখানে এই প্রবলেমটা আসবে। এখানে যদি ইউআর অ্যালার্টে নো অ্যালার্ট থাকবে তাহলে বুঝবেন যে নো অ্যালার্ট থাকলে বুঝবেন আপনার ভিডিওতে কোনো আইডিতে কোনো সমস্যা নাই। পরবর্তীতে আপনারা ব্যাক দিয়ে স্ক্রল ডাউন করে আপনারা আবারও ওই টিটি ডট মেনুতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে যাদের প্রফেশনাল মোড অন নাই, কিভাবে প্রফেশনাল মোড অন করতে হয় এটা আমি আর এক ভিডিওতে আপনাদেরকে জানাবো। এই যে এখানে প্রফেশনাল মোড যে আছে এখানে আপনারা প্রবেশ করবেন, যাদের চালু আছে তারা প্রবেশ করবেন। তারপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আপনাদের আইডিতে প্রবলেম আছে কিনা এখানে আপনারা কিভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। স্ক্রল ডাউন করে নিচে আসে এখানে দেখবেন প্রোফাইল রেকমেন্ডেশন, এই অপশনটাতে আপনারা প্রোফাইল রেকমেন্ডেশন এই অপশনটাতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেওয়া আছে রেকমেন্ডেবল, রেকমেন্ডেবল যে যদি দেওয়া থাকে তাহলে বুঝবেন আপনাদের আইডি ভালো আছে। আর যদি not recommendable দেওয়া থাকে তাহলে বুঝবেন আপনাদের আইডিতে কোনো না কোনো সমস্যার কারণে not recommendable দিয়ে রাখছে। এটা ঠিক করার জন্য আপনাদের অবশ্যই ভালো ভালো ভিডিও আপলোড দিতে হবে। পরবর্তীতে আপনাদের আর একটা অপশনে যাইতে হবে, সেটা হলো এখানে প্রোফাইল স্ট্যাটাস। এখানে দেখবেন যে এখানে সবুজ টিক মার্ক যদি থাকে তাহলে বুঝবেন আপনার আইডি ভালো আছে। আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা, হ্যাঁ এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী আর এক ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। টাটা।